আমরা সবাই ছাদে উঠেছি মাখামুখো খাওয়ার জন্য। এখানে আছে প্যাশন ফ্রুট, কাকিদের বাড়ি থেকে এক্ষুনি পেরে নিয়ে আসলাম। আর এই যে কাকি দিয়েছে চালতা, এই চালতাটাও মাখা করব। আর এখানে আছে হচ্ছে টকুল, যেগুলো কালকে চুরি করেছিলাম আমরা সবাই মিলে। আর এই যে আছে হচ্ছে তেঁতুল, তেঁতুলটাও মাখা করব। সবকিছু একসাথে মাখা করব, একসাথে আলাদা আলাদা, প্যাশন ফ্রুটটা আলাদা, কুল দিয়ে আর তেঁতুল দিয়ে মাখা করব, আর চালতাটা থেতলে মাখা। এই যে এখন আমরা সবাই মিলে বসে পড়েছি ছাদে খাওয়ার জন্য।
ইমা হাতে আসছে না আমার।
হুম, এবার ঠিক আছে।
প্যাশন দিতে
চালতা মাখা, জানি না এই খাওয়ার পরে আমরা জ্বরে পড়বো কিনা।
আমার তো ঠান্ডা লেগে
শিল টিল সবকিছু আমরা দেখো ছাদে তুলে নিয়ে এসেছি। আর দেখো কি প্রচন্ড পরিমাণে রোদ, এই রোদের মধ্যে এই যে ছাতা মাথায়, হ্যাঁ আমরা ছাওয়াতে বসে আছি।
এই জায়গাটাই ছাওয়া। ও রোহিত একাই রোদে, আমরা আমরা সবাই ছাওয়াই।
এই যে আমাদের নতুন ফুল গাছ, এই যে দারুণ টেস্ট। এই যে আমাদের কুল ছেঁচা হচ্ছে, এবার চালতা বাকি আছে, প্যাশন ফ্রুট গুলো খাওয়া হয়ে গেছে অলরেডি। আর দুঃখের বিষয় তেঁতুলটাতে পোকা, তেঁতুলটা আর খাওয়ার মতন নেই। ফুলগুলো দেখতে ছোট হলে কি হবে, টেস্ট আছে। আর একটুখানি নুন, কাসুন্দি, সর্ষের তেল, লঙ্কা, চিনি দিয়ে মাখলে দারুণ লাগবে খেতে। কি করবো, আমাদের এখানে আর কুল গাছ নেই, এই বাচ্চা বাচ্চা কুল গাছই আছে। যা তাড়াতাড়ি নিয়ে আয়, ওই যে যাচ্ছে কাসুন্দি আনতে যাচ্ছে, কাসুন্দি নিয়ে আসা হয়নি।
দিয়ে কেলায় পড়বে যেখানে
এখন বাটাবুটি চলছে। কুল কি কি দিলি?
এটা আবার বাটি বাটা লাগে ওরকম ছেঁচলি হয়ে যায়।
কুল আর হচ্ছে তেঁতুল, লঙ্কা আর চিনি, নুন।
ধনে পাতা হলে জমে যেত। ধনে পাতা তোর মাইমারে ফোন করে বলবো নিয়ে যেতে, তোর মাইমার গাছ লাগানো আছে।
আমাদের বাড়ি আছে, আমাদের বাড়ি আছে,
আহ
আমাদের বাড়ি আছে। কি গন্ধটাই না বেরোচ্ছে।
উম তোমাদের ভিডিও দেখাতে পারবো, গন্ধ করে শুকাবো।
আনবো,
এখনো যাবি বাড়ি?
আমার অসুবিধা, সাইকেল রয়েছে। তিনটে এই এটা চাপা দে না, ছটা আনেছিলাম মনে হয়,
ধনে পাতা ও তো দিয়েছে না একটা। এই যে আমাদের চালতা কাটা হয়ে গেছে, দেখো চালতা থেকে কি পরিমাণে কষ বেরিয়েছে, সব কালো জল মনে হচ্ছে না হাড়ির কালি।
এর মধ্যে রাখলাম।
এটা
কিছু কিছু মানুষ জন্য আমার ঠিক এরকম ভাবে ছেঁচতে ইচ্ছা করে।
ছেঁচতে ইচ্ছে করে।
প্রথম নাম রূপা।
দুটো মাখা অলরেডি খাওয়া হয়ে গেছে, কুল মাখাটা ওই যে হয়ে ঢেকে আছে।
দুটো কোথায় পাচ্ছিস তুই? একটা খেয়েছি, প্যাশন
দুটো মাখা না একটা, হ্যাঁ টেস্ট করেছি। এই যে দেখো এই চালতাগুলো এরকম ছেঁচে এবার জল দিয়ে ভালো করে নুন জল দিয়ে কষলে ধুতে হবে। দুটো বারো বাজে, এখন আমরা স্নান করিনি, ছাদের উপর আড্ডা মারছি। চালতা থেতলানো কমপ্লিট। এখানে আমি মশলাগুলো ভালো করে বেটে নিয়েছি, যা যা দেওয়া হবে।
এটা দেখা ফুলটা
আহ একটু নুন দিতে হবে রে।
ওই তো বিট নুন।
আমাদের চালতা মাখা রেডি। একটু লেবু পাতা দিলে এটা
আর একটু একটু পেস্ট খাই না লঙ্কা, আমি ঝাল খাই না।
সুপার।
যে কি টেস্টি হয়েছে,
তুমি বলো,
অসাধারণ
বলেন দাদা।
আমি বুঝি না, আমি খাচ্ছি
এরকম খোলা ছাদের নিচে কুল মাখা,
অসাধারণ।
অসাম। এতগুলো মাখার মধ্যে কুল মাখাটা সব থেকে দারুণ হয়েছে।
খেয়ে নিছি।
আহ জাস্ট ফাটাফাটি হয়েছে।
কুলের দানার ভিতরে তো যেগুলো খাইছিস সেগুলো
আসি কিছু।